হ্যালো, আবার এসেছি আপনাদের মন্দিরটা দেখাতে। এর আগে ভিডিও করেছিলাম তিরিশে এপ্রিল, পেছনটা দেখিয়েছিলাম, আজকে সামনেটা দেখাবো। এই যে এখানেও কত বৃন্দাবন, এই যে দেখুন বৃন্দাবন নয়নতারা ফুটে আছে। নিম গাছ, নিম গাছের হাওয়া খুব ভালো, ছোট এখন চারা বড় হবে। এটা বড় সাদা ফুল গাছ। এই যে দেখুন কত নয়নতারা ফুটে আছে, এই যে বৃন্দাবন। চলুন একটু সিঁড়িতে ঠাকুর মন্দিরে উঠি, আপনাদের দেখাচ্ছি। ওই দিন তো পেছনটা দেখিয়ে চলে গেছি, আজকে আপনাদের ভেতরটা দেখাচ্ছি। এই যে তিরিশে এপ্রিল আমার সেই স্মরণীয় দিন। জানি না সেদিন কোনো দোষগুণ ছিল হয়তো, পেছনটা দেখিয়েছিলাম ঠাকুরের, ভেতরটা দেখি না। এগুলো কি ঠাকুর মামি?
এটা কালী, ওইটা বিষহরি, বিষহরি ওইটা।
কোনটা বিষহরি? এটা সব তো একই, সব তো একই রকম,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সব একে মানে এটা তো থামনা দিছে, ওইটা চণ্ডী।
সব একই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এবার আপনাদের পেছনে সবজি বাগানগুলো দেখাচ্ছি, কারণ এর আগে অন্যরকম ছয় মাস হয়ে গেল, আমি ছয় মাস পরে আবার মামির বাড়ির ভিডিও নিচ্ছি। এই যে অনেক গাছ ছিল, কী কী গাছ ছিল, এই যে দেখুন বড় হয়ে গেছে, সব গাছ বড় হয়ে গেছে। ছয় মাস আগে ছোট ছোট ছিল দেখিয়েছিলাম, এখন দেখুন এই যে পুঁই গাছ, এটা হচ্ছে পানি কুমড়া, ওরা বলে পানি কুমড়া, আমরা বলি চাল কুমড়ো।
পানি কুমড়া, চাল কুমড়া।
এই যে চাল কুমড়ো গাছ। এখানে একটা লেবু গাছ ছিল, লেবু গাছটা কেটে দিছে, ছোটো আছে, বড় লেবু গাছ ছিল, এটা কাটিয়ে দিছো না।
হ্যাঁ, ওই লেবু গাছটা। হ্যাঁ,
আর ভেতরে আছে হল হলুদ বাগান, হলুদের গাছ, বেগুন গাছ ছিল দুটো, একটা নষ্ট ছিল, একটু আগের থেকে দেখায় চাল কুমড়ো হয়ে আছে। এই যে দেখুন
ওই যেটা ডাল, ডালিয়া ফুল, পদ্ম, পদ্ম, ডালিয়া পদ্ম।
ডালিয়া না পদ্ম, এই যে পদ্ম গাছ। চলুন একটু আগাই, রাস্তার দিকে হেঁটে হেঁটে যাই, আসুন আপনাদেরকেও নিয়ে যাই রাস্তা। ও টোটো ভাই, বানারহাট যাবা? আমার আবার বাড়ি ফিরতে হবে, এখান থেকে গ্রামের রাস্তা, সেরকম কিছু পাওয়া যায় না। এখানে শিম গাছও আছে না মামি? শিম গাছও আছে। এই যে শিম গাছ, আমার বাড়িতেও দেখিয়েছিলাম, আবার এখানেও দেখাচ্ছি। এই যে কাঁকরোল গাছ, পোকা লেগে গেছে, কাঁকরোল হয় নাই না? এই যে ফেরিওয়ালা ভাই যাচ্ছে, পূজা আসছে, সবাই পেটের দায়ে। এই যে কাঁকরোল গাছ, কাঁকরোল হয় নাই গো।
ভেতরে বেশি যাও না। এই যে দেখুন চাল কুমড়ো হয়েছে, বাড়তি হয়ে গেছে কিন্তু প্রচুর চাল কুমড়ো। এগুলো ওরা রেখেছে কালী পূজায় খাবে লাগে, আবার বিছানাও রেখেছে। এই যে নোংরার জন্য আগাইতে ভয় লাগে, তাহলে আবার আমাকে স্নান করতে লাগে তার থেকে। এই যে দেখুন কত চাল কুমড়ো হয়ে আছে, জঙ্গল হয়ে গেছে। এই যে আমাদের গ্রামের আর এক দিদি, এই যে এটা আমাদের সেন্টার,
হ্যাঁ, কই দেখি কাক দেখা, কাক দেখাছেন।
এই যে একটা পেয়ারা গাছ। তো যাই হোক, এখানে হচ্ছে লেবু গাছ আছে, ঠিক আছে। চাল কুমড়োটা ভালো করে সামনের থেকে দেখাই, ঠিক আছে। তাহলে ভিডিওটি এই পর্যন্ত রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ। পুজো এনজয় করবেন।